আমি অত্যন্ত হৃদয়ের গভীর থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন, সদ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে যেই সমস্ত হাজার হাজার লাখ ছাত্র জনতা মাঠের মধ্যে নেমে তারা যৌক্তিক দাবির আন্দোলনে অনেকগুলো প্রাণ চলে গিয়েছে। অনেক মা তার সন্তানকে হারিয়েছেন, অনেক বাবা তার সন্তানকে হারিয়েছেন, অনেক ভাই তার ভাইকে হারিয়েছেন, অনেকগুলো মানুষ তাজা তাজা প্রাণ আমাদের থেকে বিদায় হয়ে গেছে। ছাত্র আন্দোলনে যে সমস্ত মানুষগুলো না ফেরার দেশে চলে গিয়েছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদের কবরটাকে জান্নাতুল ফেরদৌসের আলা মকান দান করে বলুন আমিন। এবং আমি দেখে এসেছি হসপিটালে অনেকগুলা মানুষ আহত অবস্থায়, বিশ্বাস করবেন কিনা জানি না, অসংখ্য ছাত্র, অসংখ্য মানুষের চোখের উপরে আঘাত, গায়ের মধ্যে অসংখ্য আঘাত, তারা মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা লড়তেছে, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমরা সবাই আজকে তাদের জন্য দোয়া করব, যারা আহত হয়ে হসপিটালে এই মুহূর্তে ভর্তি আছেন, আল্লাহ পাক যেন তাদের সকলকে পূর্ণ শেফা দান করে, সকলে বলুন আমিন। আর জবান খুলে বলুন আমিন। আপনারা জানেন এই যৌক্তিক আন্দোলনে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত প্রথম থেকেই বিবৃতি দিয়ে তাদের সঙ্গে সহমত প্রকাশ করেছেন এবং আমাদের সংগঠনের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার অসংখ্য ছাত্ররা সেই যৌক্তিক আন্দোলনের ময়দানে ছিলেন। গত কিছুদিন আগে একুশ থেকে বাইশ জন জেল থেকে, গত পরশুদিনও জেল থেকে তারা জামিনে এসেছেন এবং অনেকে অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন। এবং আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সব ছেলেরা ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, সেই ময়দানে তারা ছিল। এই জন্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে বলবো, আপনারা সবাই অন্ততপক্ষে যারা আহত হয়ে এখন হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তাদেরকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করে, আমিন পড়েন। আরো জবান খুলে বলেন আমিন। আপনারা জানেন আমার ব্যাপারে, আমি কিন্তু প্রায় এক মাস পরে আজকে কিন্তু মাইক ধরেছি। আমার লাউডলি প্রবলেম ছিল, এই জন্য আমি কিন্তু লাউডলি কথা বলতেও পারি নাই। তো সেই জন্য আপনারা জানেন যে বাংলাদেশের যেই কোনো যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে, সম্প্রীতির লক্ষ্যে, এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যার যার অধিকারের আদায়ের সংগ্রামে আমি সবসময় যুবকদের পাশে ছিলাম। কথা বলেন ঠিক কিনা? অনেকে আমাকে বলছে তাহির হুজুরের মাহফিলে শুধু পোলাপান আসে। আমি বলছিলাম পোলাপানি একদিন ইতিহাস পাল্টাই দিবে। কথা বলেন ঠিক না বেঠে?
তো এই জন্য পোলাপানদেরকে নিন্দা করতে নেই, পোলাপানদের মনের কথা জানতে হয়। কথা বলেন ঠিক না বেঠে? বাবা জন্ম দেয় সন্তান, কখনো কখনো সন্তান কি চায় বাবাকে জানতে হয়। কথা কন ঠিক কিনা? এই জন্য আপনাদের সকলকে বলবো, আমরা সকলে মিলেমিশে এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমি কিন্তু গত কিছুদিন পূর্ব আমি প্রত্যেকটা মাহফিলে শুধু ওই কথাটাই বলছিলাম, দুর্নীতিবাজদেরকে বলতাম, প্রায় মাহফিলে বলতাম, আরে বেটা দুর্নীতি কইরা দেশের টিহা বিদেশে পাঠাইস না, এই টিহা বাংলাদেশের রাইখা গার্মেন্টস এই কর্মসংস্থান খুললা বাংলাদেশের বেকারদের বেকারদের জন্য কর্মসংস্থান খুলে দিলে আমাদের দেশের উন্নয়ন হবে। কথা কন ঠিক না বেটি? এই সমস্ত দুর্নীতিবাজ যারা দুর্নীতির সাথে জড়িত এবং এই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আমি প্রকাশ্যই বলছি, সবসময় বলবো, বলেই যাব, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কথা কন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? যতগুলো দুর্নীতিবাজ ধরা পড়েছে প্রত্যেকটা টাকা বিদেশ থেকে নিশ্চিত করে আমার দেশে আনতে হবে এবং তাদের অ্যাকাউন্টকে জব্দ করা হোক, কারণ তারা আমাদের বাংলাদেশের মানুষের অধিকারকে নষ্ট করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য সবাই একসাথে থাকবেন, আমরা সকলে সবান্ধবে এই দেশটাকে সুন্দর করে সাজাবো। রাজি আছি না নাই বলেন? আরো জোরে রাজি আছি না নাই বলেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে স্লোগান দিয়ে বলতে হবে ইনশাআল্লাহ। কে আছে রাজি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দুই হাত সোজা করবেন, একদম সোজা করবেন। আমরা দেশে শান্তি চাই কি চাই না? শান্তি চাই কি চাই না? আমরা ধর্ম নিয়ে কথা বলি, ধর্মের পাহারা দিয়ে কথা বলি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কোন রাজনৈতিক দল বুঝি না, আমরা বুঝি হক কথা, সত্য যেখানে আমরা সেখানে। উলামায়ে কেরামদেরকে বলবো, উলামায়ে কেরামগণ ঐক্যবদ্ধ হওয়ার এখনই উপযুক্ত সময়। কথা বলেন ঠিক না? উলামায়ে কেরামরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই দেশে দুর্নীতি চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশে সন্ত্রাসী চলবে না। উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকলে এই দেশে মাদক, ইয়াবা, দুর্নীতিবাজ থাকবে না। কথা বলেন ঠিক না বলেন? এই জন্য আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমি আগেও ছিলাম যেভাবে, এখন আছি সেইভাবে। আপনারা জানেন আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সদস্য পদও ছিলাম না। আমি সাদাকে সাদা বলতাম, কালোকে কালো বলতাম। কথা কোন ঠিক না বেঠে? আমি হক কথা বলতে কাউকে ভয় পেয়ে কথা বলি না। সেই জন্য আমাদের সবচেয়ে বড় কথা, আমরা ধর্ম নিয়ে কাজ করি, ধর্মকে পাহারা দিয়ে রাখি। কোন ধরনের ইন্দুর বাতারে যেন আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আজমতে আঘাত দিয়ে কথা বলতে না পারে। কথা বলেন ঠিক কি না বলেন? তো আমাদের যুবক ভাইরা কি সবাইকে আমার সাথে একমত আছেন? সবাইকে একমত আছেন? আমি একটা স্লোগান দিব, দুই হাত তুলে আওয়াজ, আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ তুলতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদ কিয়ামের আলো, নারায়ে তাকবীর। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, ঠিক কি না? আমি দেখেছি কোনো মন্দিরে যদি কেউ আক্রমণ করে, সেই মন্দিরকে পাহারা দেওয়ার জন্য বহুত মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, গ্রামবাসী সবাই মিল্লা মন্দিরে পাহারা দিছে, কথা কন ঠিক কিনা? এটা সম্প্রীতির বাংলাদেশ, কথা কন ঠিক কিনা? এখন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্বহীন কণ্ঠে শুধু এতটুকু বলবো, আমরা লক্ষ্য করেছি আমাদের সুন্নি অনেক মসজিদ থেকে ইমাম সাহেবদেরকে গলায় ধাক্কা মেরে এক শ্রেণীর দুষ্কৃতিকারী বের করে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বিনীত অনুরোধ করব, আমরা লক্ষ্য করেছি এক শ্রেণীর মানুষ আল্লাহর ওলিদের মাজারে আগুন লাগিয়ে দিচ্ছে, কথা কন ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাজারকে ভেঙ্গে দিচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত সমন্বয়ক আছে, আমরা মন্দির যেমন পাহারা দিব, আমরা মাজারও পাহারা দিব, আমরা মসজিদও পাহারা দিব, কথা বলেন ঠিক কিনা? যারা মন্দিরে আগুন লাগিয়ে সম্প্রীতিকে বিনষ্ট করতে চায় এরা দেশের দুশমন। যারা আল্লাহর ওলির মাজারকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে চায় তারাও দেশের দুশমন, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা।
মাজার থাকবে মাজারের জায়গায়, এটাই সম্প্রীতির বাংলাদেশ। মন্দির থাকবে মন্দিরের জায়গায়, এটাই সম্প্রীতির বাংলাদেশ। গির্জা থাকবে গির্জার জায়গায়, এটাই সম্প্রীতির বাংলাদেশ। পেগোডা থাকবে পেগোডার জায়গায়, এটাই সম্প্রীতির বাংলাদেশ। মসজিদ থাকবে মসজিদের জায়গায়, এটাই সম্প্রীতির বাংলাদেশ। এই সমস্ত উপাসনালয়ে এই সমস্ত প্রত্যেকে প্রত্যেক মুসলমান এবং ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে যার যার স্বাধীন মতো ইবাদত করবে, স্বাধীন মতো তাদের তাদের উপাসনা করবে। কোনো মানুষ যদি কোনো ব্যক্তির অধিকারকে লুণ্ঠন করার জন্য কাজ করে, অন্তর্বর্তীকালীন সরকারকে সেই দিকে নজরদারি করতে হবে, তবেই বৈষম্য দূর হবে, কথা বলেন ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনি করে নাই। বৈষম্য এই ছাত্র আন্দোলনের মূল থিম ছিল এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, কথা বলেন ঠিক কিনা? অধিকারকে নিশ্চিত করার জন্যই যদি এই আন্দোলন হয়ে থাকে, আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশটাকে সুন্দর করে সাজাবো ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ।
আপনারা কি আমার কথায় রাজনৈতিক গন্ধ খুঁজতেছেন? আমি কখনো রাজনীতি, আমার বক্তব্যে রাজনীতি গন্ধ খুঁজবেন না। কথা বলেন ঠিক না বেঠে? আমি আবারও বলি, আমি বাংলাদেশের তথাকথিত কোনো রাজনৈতিক দলের সদস্য পদও ছিলাম না। হ্যাঁ, আমরা কাছে যারা দোয়া চাইছে দোয়া করছি, আমরা কাছে আইসা যারা দোয়া চাইছে দোয়া করছি। আমরার পাশে বহুত রাজনীতিবিদরা বসে বসে আলোচনা শুনেছেন। আপনি আসলে আপনিও আমাদের আলোচনা শুনবেন, আপনি দোয়া চাইলে আপনিও আপনিও আমি একবার বলেছি, মন চাইলে আপনারা পঞ্চাশ হাজার বছর কেন, একশো বছর পর্যন্ত কেউ ক্ষমতায় থাকুক না থাকুক, এটার ব্যাপারে আমাদের কোনো সময় আমরা কখনো কোনো কর্ণপাত করি নাই। আমরা যখন দেখব কোথাও দুর্নীতি হচ্ছে, আমরা যখন দেখব কোথাও সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, আমরা যখন দেখব কেউ অধিকারকে লুণ্ঠন করছে, আমরা তখন সকলে মিলেমিশে এই তরুণ যোদ্ধারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? এ আমার পোলা পান্ডি কি আসো মাঠে? আসো, সবাই হাত তুলে বলো, একসাথে কি লড়তে পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদের সকলকে হায়াত দারাজ করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।